এই শীতের দিনে লাইভ কিচেনে বসে আপনার জন্য কাবাব রেডি হচ্ছে, এটা দেখা বা হচ্ছে এটা ভাবার চিন্তাধারা এটা অন্যরকম। তো আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি আউটসাইড কাবাব হাউসের কিছু নমুনার সাথে। তো আমরা প্রথমে যদি রুমালি রুটিটা নিই, কিছুটা এরকম, এত বড় রুটি, ধোঁয়া অবস্থা, আমাকে ঢেকে ফেলা যাচ্ছে এমন একটা অবস্থা, বিশাল বড় রুটি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা নতুন রেস্টুরেন্টের খোঁজ পাইলাম, সেই জন্য আগে ভাগে আপনাদের কাছে চলে আসছি যে এই রেস্টুরেন্টটা আপনাদেরকে জানানোটা আমার নেহাতি দরকার বলে মনে করতেছি। আপনারা যদি ফেনী শহরের আশেপাশে এমন একটা নিরিবিলি রেস্টুরেন্টের খোঁজ নিতে চান, তাহলে আমি আজকে আপনাদেরকে সেই খোঁজটা দিতে পারি। সেটা হচ্ছে ফেনী থেকে কিছু কিলোমিটার দূরে পাঠাননগর যে বাজারটা আছে সেটার হাতে ডান পাশে, মানে পশ্চিম পাশে আসলে জিএম হাট ডিগ্রি কলেজের রোডটা আছে, সেখান থেকে মনে হয় দশ কদম আগাইলেই হাতের ডান পাশে আউটসাইড কাবাব হাউস নামে একটা রেস্টুরেন্ট আপনাদের চোখে পড়বে, যেটা হচ্ছে তিনতলার উপরে। রাত্রেবেলা এই কাবাব হাউসটা বেশি জমে। আর আমার পিছনে যে জিনিসটা দেখতেছেন সেটা হচ্ছে লাইভ কিচেন। আপনি সামনে বসে, মানে মনে করেন যে এখানে বসে আপনি এখানে যে লাইভ কিচেনটা আছে সেটা দেখতে পারবেন যে আপনার জন্য খাওয়া দাওয়াটা ঠিক কত সময় নিবে, মানে কতক্ষণ পরে আপনার খাওয়াটা আসবে। এবং এখানে আপনার এই কাবাবগুলো কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে আপনার টেবিলে হাজির হবে, এতটা প্রতিশ্রুতি তারা দিচ্ছে। এখানে লোকেশনটা যদি আমি একটু দেখাই দিই, এখানে লাইটিং দিয়ে ভরপুর। দিনের বেলা কতটুকু সুন্দর লাগে আমি জানি না, বাট রাত্রেবেলা এটা অস্থির একটা ভাইব দেয়। আমার কাছে এই জিনিসের ভাইবটা আহ কিসের মতো লাগছে, কক্সবাজারের একটা রেস্টুরেন্ট আছে, আমি রেস্টুরেন্টের নামটা মনে করতে পারতেছি না, সেখানে লাইভ মিউজিক শো হয়। আমি যদি সাথে সাথে, মানে অনেকে বলে না যে সাথে সাথে মনে পড়ে না, কল্লোল, হ্যাঁ কল্লোল, ইয়াস, কল্লোলের একটা ভাইব দেয়। এখানে কিন্তু আপনি সেই জিনিসটা পাবেন যদি একটু গান টান হয় আর কি। আর আমি এখন সামনে যাচ্ছি, সামনে যাই একটু আপনাদেরকে দেখাচ্ছি সিনারিটা আসলে কেমন। এটা হচ্ছে প্রথম ফ্রন্ট সাইডে আসলেই হচ্ছে ওদের ক্যাশ কাউন্টারটা পড়ে, আর ক্যাশ কাউন্টারের মধ্যে এরকম একটা অবস্থা। আর এটা হচ্ছে হাতের ডান পাশে যদি যায় তাহলে এই ডান পাশে আমাদের রেস্টুরেন্টের একটা নমুনা এভাবে ধরা পড়তেছে। এখানে ফ্রেন্ড সার্কেল নিয়ে বা ফ্যামিলি নিয়ে যদি আসেন তাহলে এরকম একটা আউটডোর আপনি বসে খেতে পারবেন। আর পরিবেশটা খুবই সুন্দর, আর লাইটিংটা জোস লাগছে। আর এখানে সবচেয়ে একটা জিনিস সুন্দর লাগছে, সেটা হচ্ছে এখানে একটা বসার জন্য চেয়ার আছে বা দোলনা আছে, যেটা বলে না কেন, এখানে তারা সেটা প্রোভাইড করতেছে। আর একটু পরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আর এখানে আসার সাথে সাথে ফ্যামিলি গেট টুগেদারের ব্যাপারটা আমি একটু বেশি দেখছি। যদি আপনারা চান যে ফেনী আউটে গাড়ি নিয়ে বা বাইক নিয়ে বা যে কোনো মাধ্যমে আসবেন, তাহলে কিন্তু আপনারা এখানে এসে খাওয়া দাওয়ার একটা ব্যাপার ঘটাইতে পারেন আর কি। তো আমরা এখন এখানে কি কি আছে না আছে সেটা জানবো। আর আমি একটু আগে অর্ডার দিয়ে দিলাম এখানে কি কি আছে না আছে। সো এখানের মেনু বুকটা যদি আমি একটু দেখি, তাহলে হচ্ছে মেনু বুকের মধ্যে আহ অনেক কিছু রাখা তারা চেষ্টা করছে। সেটা হচ্ছে কেবাবস আইটেমগুলা, যে একটু স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন। আর হচ্ছে সেট মেনু রাখছে। সেট মেনু প্রথম পর্যায়ে সর্বনিম্ন যদি প্রাইসটা দিই তাহলে হচ্ছে তিন দুইশো তিরিশ টাকা এখানে মনে হয় সর্বনিম্ন। আর লুচি তিরিশ টাকা, রুমালি রুটি পঁয়ত্রিশ টাকা দেখতেছি। আমরা এখন মোটামুটি অর্ডার আইডিয়া হয়ে গেছে, সিগনেচার ফুডগুলো দিতে বললাম, দেখা যাক কয়টা আইটেম আসে। অতঃপর আমাদের খাওয়া দাওয়া আমাদের সামনে আহ বিভিন্ন রকমের আইটেমগুলা হচ্ছে সিগনেচার যে ফুডগুলো আছে আমি ওগুলাই ট্রাই করবো বলছিলাম। তো আমার ছোট ভাইরা ওগুলাই দেওয়ার চেষ্টা করছে, জানি না কতটুকু দিতে পারছে এবং বেস্ট দেওয়ার চেষ্টা করতেছে, ওনারা সবসময় এই কথাই বলে। তো আমি এখন আমি একটু দেখাই যে আমার সামনে এখন কি কি আছে। এটা হচ্ছে ওদের এখানে সবচেয়ে সিগনেচার ফুডের মধ্যে একটা, যেটা হচ্ছে রুমালি রুটি। এটার প্রসেসটা যদি আমি আপনাদেরকে একটু দেখাইতে চাই, এটা যত সুন্দর করে বানানো হয়, বানানো থেকে শুরু করে চুলা দেওয়া বা হচ্ছে যে একটা ঢাবার মতো বা একটা পাতিলের পিচ কিনার দিয়ে যাওয়া দেওয়ার আগ পর্যন্ত জিনিসটা খুব সুন্দর লাগে। আমি সেই প্রসেসটা একটু সংক্ষেপে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। ওখান থেকে শেষ করে এসে যদি আবার টেবিলে আসতে হয়, টেবিলের ধরনটা কিছুটা এরকম। আমি কি কি ফুড অর্ডার দিছি আমি একটু বলতেছি। আমার প্রথমে যেটা আছে, এটার ফুডটার নাম কি?
জি, আসসালামু আলাইকুম। আমাদের এই ফুডটার নাম হচ্ছে আপনার পাকিস্তানি চাপলি কাবাব।
ওয়ালাইকুম সালাম। পাকিস্তানি চাপলি কাবাব।
চাপলি কাবাব, জি।
ওকে, এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে আপনার ফোর হান্ড্রেড টাকা।
আচ্ছা, চারশো টাকা।
জি।
আর এরপরে যেটা দেখতেছি এটা,
এটা হচ্ছে আমাদের ফেমাস বিফ শিশ মালাই মাখান, যে এ- এটার প্রাইস হচ্ছে আপনার চারশো টাকা ইচ।
আচ্ছা, এই যে হচ্ছে চারশো টাকা করে।
জি।
এরপরে হচ্ছে এটা
এটা হচ্ছে আমাদের চিকেন শিশ কাবাব। আহ, এটা হচ্ছে আমাদের আপনার সব থেকে ফেমাস যেটা, ওইটা হয়, আহ, আমাদের চিকেন মালাই বটি। এটা সব থেকে ভালো সেল যেটা হয় ওইটাই।
চিকেন। ওকে
আমার চার্সি চিকেন কারাহি আমাদের এটার নাম।
ওকে ওকে এটার প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা। এটার প্রাইসিংটা কত ছিল?
এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
জি।
আর এটার প্রাইস কি বলছিলা?
দুইশো আশি টাকা এটা প্রাইস।
দুইশো আশি টাকা।
জি।
আর প্রতিটা রুমাল রুটি কত করে রাখতেছেন আপনারা?
আমাদের এখানে রুমালি রুটির প্রাইস হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা করে পার পিস।
পঁয়ত্রিশ টাকা করে।
ইনশাল্লাহ আমরা সামনে আরো কম করার ট্রাই করবো প্রাইসিংটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা প্রথমে যদি রুমালি রুটিটা নিই, কিছুটা এরকম, এত বড় রুটি, ধোঁয়া অবস্থা, আমাকে ঢেকে ফেলা যাচ্ছে এমন একটা অবস্থা, বিশাল বড় রুটি। ফেনীতে রুমালি রুটি যদি প্রথম বলা হয়, আমি খাচ্ছি এখানে আউটসাইড কাবাবে। কোথাও খাইছিলেন?
আমি খাই নাই, এটা সত্যি কথা বলতে কোনো নারাজি নাই। আমি রুমালি রুটি কিন্তু আমি ফেনীতে কোথাও খাই নাই। চাপলি কাবাব, যদি চাপলি কাবাবটা ট্রাই করি, ধরনটা কিছুটা এরকম। চাপলি কাবাবটা আমি যদি আপনাদেরকে দেখাই, কিছুটা এরকম ধাঁচের আসবে। আমি এইটা দিয়ে ট্রাই করি, বিসমিল্লাহ। এবং দেওয়ার সাথে সাথেই এটা ভেঙে গেছে। সো বিসমিল্লাহ। হুম, এটা ঝাঁজ মারছে, ঝালের ফ্লেভারটা লাগছে। হুম, কাবাবের যে মুখরোচক ব্যাপারটা, মানে ঝাল জিনিসটা, ঝাঁস জিনিসটা, একটা হচ্ছে ঝাল, একটা হচ্ছে ঝাঁস, দুটোটাই এখানে কিন্তু বিদ্যমান। এটা আমার কাছে পার্সোনালি ভালো লাগতেছে। আপনাদের কাছে কিরকম লাগবে না লাগবে আমি জানি না, বাট রুটিটার কম্বিনেশনটা যদি আপনি তাড়াতাড়ি গরম গরম খেতে পারেন, এটা ভালো একটা জিনিস বহন করতে পারে ইনশাআল্লাহ। চিকেন শিশ কাবাব এখন হচ্ছে আমরা সেকেন্ডটা ট্রাই করতেছি।
জি
এটা হচ্ছে চিকেন শিশ কাবাব, আর এটাও রুটি দিয়ে খেতে পারেন। আর রুটি পরিবর্তে আর কি কি আছে? পরোটা আছে বা লুচি আছে?
জি, লুচি আছে, কিন্তু আজকে স্টক আউট হয়ে গেছে।
ওকে, লুচি আমি অর্ডার করছিলাম, বাট লুচিটা স্টক আউট হয়ে যাওয়ার কারণে ওরা দিতে পারেনি। আমি এটা একটু ট্রাই করি। এবং এটা কি?
এটা হচ্ছে আমাদের রায়তা টাইপের, রায়তা।
ওকে, এখানে একটা রায়তা টাইপের সস আছে, যদি এটা যদি একটু ট্রাই করি। হুম, এটা ভালো। তবে এটা থেকেও কাবাবটা খুব ভালো লাগছে, চাপলি কাবাব যেটাকে বলে। আপনার কাছে এক একটা ধরন, এক একটা কাবাব এক এক রকমের লাগবে, সবার জিহ্বার টেস্ট একই না। আমার কাছে কাবাবটা বেশি ভালো লাগছে। গরম গরম ব্যাপারটা একটু আলাদা কথা। আর ওনাদের বলে রাখা ভালো, নতুন নতুন যেহেতু সার্ভিসটা একটু ডিলে হচ্ছে, ওইটা একটু কম্প্রোমাইজ করিয়েন, এটা একটু বলে রাখা ভালো। আমি দেখছি যে ওনারা যতটাই আসে না কেন, মানে যতজনই আসে না কেন, একটু কমপ্লেনটা হচ্ছে যে একটু দেরিতে দিচ্ছে, কারণ ছোট মানুষরা এটা ওপেন করছে, গুছাতে একটু টাইম লাগতেছে, এই হচ্ছে কথা। এরপরে হচ্ছে আমাদের নেক্সট যে আইটেমটা, সেটা হচ্ছে এটা
বিফ শিশ মালাই মাখান।
বিফ শিশ মালাই মাখান। ওকে, এটা দেখতে রসালো টাইপের, হ্যাঁ জিনিসটা দেখতে সুন্দর এবং খেতে কেমন সেটা হচ্ছে আপনাদেরকে জানাচ্ছি। ব্যাগে খাইলেই না, খাইবেলে দিছি ব্যাগ কিছু সিসি লেবেন, এটা তো হইতো না। আমি এটা যেটা ছিল মালাই মাখানটা, এটাও দেখতে অস্থির। ভিতরের যদি আমি আপনাকে এটা দেখাই দিই, এটা কিন্তু ভালো, দেখতে সুন্দর। এবার খেতে কেমন সেটা দেখি। একটা মিষ্টি ফ্লেভার মারছে, জুসি এবং খুবই সফট। যারা হচ্ছে একটু সফট জিনিস বা হচ্ছে যে আলতো জিনিস খেতে পছন্দ করেন, বাট হইতে হবে এটা বিফ কাবাব, তাহলে কিন্তু এটা ট্রাই করতে পারেন। এটা প্রাইস চারশো টাকা না?
জি, চারশো টাকা।
এখানকার বেশিরভাগ জিনিস দেখছি ফ্যামিলি গেট টুগেদার বা বন্ধু বান্ধব নিয়ে আসাটা হচ্ছে ওনারা বেশি আগ্রহ দেখাচ্ছে। আপনি যদি সিঙ্গেল আছেন মজা পাবেন না এখানে সত্যিকার অর্থে। আচ্ছা, চিকেন মালাই বটি, এটা আমি যখন কিচেনে ঢুকছিলাম তখন কিন্তু এটা নিয়ে কিন্তু সবকিছু দেখতেছিলাম যে এটা শিক থেকে বের করতেছিল, উপর দিয়ে হচ্ছে যে তিলগুলো দিচ্ছিল, সসগুলো দিচ্ছিল, তারপর সালাদগুলো রাখতেছিল।
মালাই বটি। জি
এটা দেখতে সুন্দর এবং এটা হচ্ছে ওনাদের বেস্ট সেলিং প্রোডাক্ট। সো এটা আমি ট্রাই করবার খুব ইচ্ছা ছিল যখন এটা করতেছিল। এটা মজা ভাই, এটা মজা,
জি ভাইয়া, সবার এই এটাই।
এটা মজা। আর চিকেনটা একটু আমি বেশি ভালোবাসি তো হয়তো আমার কাছে জন্য বেশি মজা লাগতেছে। একটা বারবিকিউ ফ্লেভার দিচ্ছে, স্মোকি। আচ্ছা, যে চিকেনটা একদম মশলাগুলো ভিতরে ঢুকে গেছে গা। আমি একটু ওভার বলতেছি না, বাট এটাই সত্যি। আপনি এখানে আসলে আমি রিকমেন্ড করব এটা ট্রাই করতে, যদি আমার এখন এটা টপে আছে। এরপর হচ্ছে যে চাপড়ি কাবাবটা, যেটা ট্রাই করতে চাচ্ছিলাম লাস্টে একদম, এটা দেখতেও ভালো, আপনাকে একটা ঝালের একটা ফ্লেভার দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। যদি আমি ঝাল কিনা আমি জানি না, বাট জিনিসটা সুন্দর দেখাচ্ছে। এটা ঝাল, এটা ঝাল আছে না ভাই?
জি ভাইয়া, ঝাল বললে ঝাল দেয়, আর যদি মিডিয়াম মিডিয়াম।
ওকে, আপনারা যদি ঝাল মিডিয়াম খেতে চান তাহলে মিডিয়াম ঝাল দিবে আপনাকে। চিকেনের ফ্লেভারটা আমার আগের ফ্লেভারের সাথে মিলতেছে কিছুটা, কিন্তু ঝালের পরিমাণটা যদি আপনি বিচার করেন তাহলে এটা আমি সেকেন্ড পজিশনে রাখবো। মুখটা আমি ঝালে ভরে গেছে। এই এতক্ষণ যেগুলো আমি খাইছি আমার ঘাম বেরোনো, এখন আমার ঘামাইতেছি। সো এটা হচ্ছে আজকের মোটামুটি পরিবেশন। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমি আমার ডিসক্রিপশন বক্সে ওদের ফুল ডিটেলসটা দিয়ে দিব, কমেন্টে আমি ওদের ফুল লোকেশনটা দিয়ে দিব। আর হচ্ছে যে ওদের একটা এখন সার্ভিস আগামীকাল থেকে হচ্ছে শুরু হচ্ছে, সেটা হচ্ছে যে ওদের পেজ যেটা আছে আউটসাইড কাবাব হাউস, ওটার মধ্যে হচ্ছে ওরা ফেনীর যে কোনো প্রান্তে তারা ডেলিভারি ব্যাপারটা চালু করতেছে। তো আপনারা ঘরে বসে কিন্তু ওদের এই সুস্বাদু আর মজাদার আইটেম যেগুলো আছে সেগুলো কিন্তু অর্ডার করতে পারেন। একদম ঘরে বসে আপনারা ওদের খাবার পেয়ে যাবেন। আর মেন কথা হচ্ছে যে এখানে ওদের শেফরা যখন পাকিস্তানের, সো এই জিনিসটা মাথায় রাখবেন যে আসলে কিন্তু মজাদার কিছু আপনারা খেতে যাচ্ছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে সেটা হচ্ছে এই মানুষগুলা, তোমরা ভাই ব্রাদাররা কোথায় আছো সবাইকে ডাক দাও। আমরা এখন এখানে খাইতেছিলাম এই মানুষটা সহ, এই মানুষটা সহ। রাশেদ ভাইয়ের বাইক না থাকলে আমি মনে হয় আসতে পারতাম না। আর হচ্ছে এখন সবাইকে হোল টিমের সাথে আমি আপনাদের একটু পরিচয় করা দিতে চাচ্ছি। তো একটু সবাই একটু বের হন, আমি ইন টোটাল যে ওদের গ্যাংটা, গ্যাংটার সাথে একটু পরিচয় করা দিতে চাচ্ছি। এটা হচ্ছে ভাইয়ের নামটা আরাব ভাই, আরাফাত ভাই, ফুরকান চৌধুরী ভাই, নিশান চৌধুরী ভাই।
ফুরকান চৌধুরী, নিশান, আমাদের মেইন শেফ ভাইয়া আসেন।
এরপরে মেন শেফের ভিতরে ঢুকে যাবো। মেন শেফ নাম কি?
जी अस्सलाम वालेकुम, मेरा नाम फारूक है।
ওয়ালাইকুম সালাম। अंदर आइए, बाहर आइए। फारूक, कहाँ से हो?
जी मैं पाकिस्तान से हूँ, कराची से।
कराची से आए हो, वाह, बहुत बढ़िया, बहुत बढ़िया, मिलके बहुत खुश लगा। ভাইয়ের নামটা? সামিম। আচ্ছা ভাইয়ের, ওয়ালাইকুম সালাম।
अस्सलाम वालेकुम,
নাম কি?
আমার নাম রিয়াজ।
শুভ ভাই, কোত্থেকে? ঢাকা গাজীপুর থেকে। তো এটা ছিল ওনাদের সাথে মোটামুটি ইন্ট্রোডিউস। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এখানকার এসে এনভায়রনমেন্টটা পছন্দ হয়, আপনাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে যে ওদের এই খাওয়া সম্পর্কে একটা রিভিউ দিতে। তো আর কি, আল্লাহ হাফেজ।